আমার ভাইয়ার বন্ধু ছিল, সেখান থেকে আমি পছন্দ করতাম না, সত্যি আমি ভাইয়া হিসেবেই দেখতাম, আমি পছন্দ ওইরকমভাবে করতাম না, মানে আমার ভাই ভাই হিসেবেই নিয়েছিলাম। আর ও মানে ফার্স্টে আমাকে মানে বোনের মতোই আর কি কথা হইতো, দেন পরে যখন আস্তে আস্তে 3 বছর 4 বছর পর এটা শুরু হয় ভালো লাগাটা আর কি। যখন আমার ভাইয়া জানতাম তখন হচ্ছে অন্য কারোর সাথে তার কানেক্ট ছিল, আমি তাদের কথা বলা দিতাম। বাট পরে যখন হচ্ছে তাদের মানে সম্পর্ক ভেঙে যায়, সে একা ছিল আর আমি তখন, আমাদের পরিচয় ক্লাস 8 থেকে, এখন আমি অনার্স থার্ড ইয়ার। তো ক্লাস 8 থেকে যখন পরিচয়, আমাদের ইন্টারে হচ্ছে রিলেশন হয়। আমার ছোটোখাটো সব কিছু মানে দেখতো, নজরে রাখতো, তো বোঝা তো যায় না, একটা মেয়ে কিন্তু বুঝে একটা ছেলে পছন্দ করলে, তো ওইভাবে বুঝতাম। আমিও কিছু বলি না, আমাকেও কিছু বলে না, ডিরেক্ট ফ্যামিলিকে বলছে, ফ্যামিলি মেনে নিছে। আর ফ্যামিলিরও পছন্দ ছিল তাকে। আমাদের তো ঘটা করে প্রপোজ করা হয় নাই, মানে হচ্ছে আস্তে আস্তে যে ভালো লাগাটা তৈরি হয় ওইটা। কারণ তখন সে প্রথমে আমার ভাইয়া ছিল, ভাইয়ার ফ্রেন্ড মানে আমারও ভাইয়া, আমি তো ভাইয়া হিসেবেই জানতাম। সে দেশের বাইরে চলে যায়, দেন হচ্ছে এমনিতে কথা হইতো ফোনে ফোনে কথা হইতো, তো মানে প্রতিটা জিনিস কোথায় যাচ্ছি, কখন যাচ্ছি, কেন যাচ্ছি, হ্যাঁ খুব খেয়াল রাখছে।
খেয়াল রাখছে আপনাকে।
তো খেয়াল রাখার ব্যাপারগুলো যখন আমি নোটিস করি তো অবশ্যই বুঝি। তো বলে যে তোমাকে ভালো লাগে, এইভাবে ভালো লাগে, ওইভাবে ভালো লাগে, এরকম এরকম করে আর কি। ভালোবাসার মানুষকে নিয়ে আসলে মানে বললে তো শেষ হবে না, এটা তো শিওর। এখন 14ই ফেব্রুয়ারিতে স্পেশালি তো আমরা মানে ভালোবাসা দিবস হিসেবে জানি, কিন্তু এটা ভালোবাসা মানুষদের জন্য আসলে প্রতিদিনই ভালোবাসা। আমি ভালোবাসার দিনেই কিছু বলতে চাই না, আমি সবসময় ভালোবাসার কথা বলি তাকে, আর আমাদের জন্য সবসময় ভালোবাসা দিবস।
কিভাবে আপনাদের ভালোবাসাটা জন্মালো?
জন্ম হলো আমার ভাইয়ার বন্ধু ছিল, সেখান থেকে হ্যাঁ ভাইয়ার বন্ধু ছিল, ওই ক্ষেত্রে আমাদের বাসায় আসতো বা পরিচিত আমরা ফ্যামিলিভাবে। দেন আমাকে পছন্দ করতো, এটা আমি বুঝতাম, আমাকে কিছু বলে নাই, ফ্যামিলিকে ডিরেক্ট জানাইছে, ফ্যামিলিও মেনে নিছে, ফ্যামিলি থেকেই আর কি কানেক্ট।
ভাইয়ার বন্ধু যখন আসতো তখন আসলে তার সাথে কথা বলা হতো কিনা কখনো?
হ্যাঁ হতো, আমি তো ভাইয়া হিসেবে কথা বলতাম, তখন তো আর জানতাম না। আর হচ্ছে
বা প্রিয় মানুষ হয়ে গেল কিভাবে?
কিভাবে হলো এটা হচ্ছে অনেক, যখন আমার তার সাথে পরিচয়, তাকে আমি হচ্ছে মানে তার পছন্দের আর অন্য, যখন আমার ভাইয়া জানতাম তখন হচ্ছে অন্য কারোর সাথে তার কানেক্ট ছিল, আমি তাদের কথা বলা দিতাম। বাট পরে যখন হচ্ছে তাদের মানে সম্পর্ক ভেঙে যায়, সে একা ছিল আর আমি তখন, আমাদের পরিচয় ক্লাস 8 থেকে, এখন আমি অনার্স থার্ড ইয়ার। তো ক্লাস 8 থেকে যখন পরিচয়, আমাদের ইন্টারে হচ্ছে রিলেশন হয়।
মানে কিভাবে প্রথমটা আসলে শুরু করলেন কিভাবে? সে করলো নাকি আপনি করলেন?
সে করলো, কিভাবে হলো
কিভাবে হলো? সে কি বললো প্রথমে? আপনি কি বুঝতেন যে সে আপনাকে পছন্দ করে?
হ্যাঁ বুঝতাম পছন্দ করে, বাট আমাকে ডিরেক্টলি কিছু বলে না, ফ্যামিলিকেই বলছে। মানে পছন্দ করে বুঝতাম, আমার ছোটোখাটো সব কিছু মানে দেখতো, নজরে রাখতো, তো বোঝা তো যায় না, একটা মেয়ে কিন্তু বুঝে একটা ছেলে পছন্দ করলে, তো ওইভাবে বুঝতাম। আমিও কিছু বলি না, আমাকেও কিছু বলে না, ডিরেক্ট ফ্যামিলিকে বলছে, ফ্যামিলি মেনে নিছে। আর ফ্যামিলিরও পছন্দ ছিল তাকে।
আপনাকে আসলে কখনো বলেছে কিনা যে আপনাকে পছন্দ করে?
হ্যাঁ বলেছে।
কিভাবে, মানে সময়টা কেমন ছিল এবং কিভাবে বলেছে?
যখন আমাকে মানে জানাইছে বিষয়টা, তখন আর কি ডিরেক্টলি কিছু বলে নাই।
কিভাবে শুরুটা মানে কিভাবে হলো? মানে যখন আপনাকে বলল, মানে বলার মুহূর্তটা কেমন ছিল এবং সেই সময়ের এক্সপেরিয়েন্সটা কেমন ছিল আপনার?
আমাদের তো ঘটা করে প্রপোজ করা হয় নাই, মানে হচ্ছে আস্তে আস্তে যে ভালো লাগাটা তৈরি হয় ওইটা। কারণ তখন সে প্রথমে আমার ভাইয়া ছিল, ভাইয়ার ফ্রেন্ড মানে আমারও ভাইয়া, আমি তো ভাইয়া হিসেবেই জানতাম। সে দেশের বাইরে চলে যায়, দেন হচ্ছে এমনিতে কথা হইতো ফোনে ফোনে কথা হইতো, তো মানে প্রতিটা জিনিস কোথায় যাচ্ছি, কখন যাচ্ছি, কেন যাচ্ছি, হ্যাঁ খুব খেয়াল রাখছে।
খুব খেয়াল রাখছে আপনাকে।
তো খেয়াল রাখার ব্যাপারগুলো যখন আমি নোটিস করি তো অবশ্যই বুঝি। তো বলে যে তোমাকে ভালো লাগে, এইভাবে ভালো লাগে, ওইভাবে ভালো লাগে, এরকম এরকম করে আর কি।
তারপরেই শুরু হলো। আপনি কখনো বলেছেন কিনা যে আপনাকে আমি মনে মনে পছন্দ করতাম?
হ্যাঁ, এখন তো প্রতিদিন বলি, তখন বলি না। প্রপোজ পাওয়ার পর যখন হচ্ছে ফ্যামিলি থেকে মেনে নিছে, আব্বু আম্মু যখন বলছে যে ঠিক আছে আব্বু আম্মুর পছন্দ, তখন থেকে আর কি আমি।
বলছেন যে আমিও তোমাকে দূর থেকে অনেক পছন্দ করতাম, এই ধরনের কথা বলা।
না না, আমি পছন্দ করতাম না, সত্যি আমি ভাইয়া হিসেবেই দেখতাম। আমি পছন্দ ওইরকমভাবে করতাম না, মানে আমার ভাই ভাই হিসেবেই নিয়েছিলাম। আর ও মানে ফার্স্টে আমাকে মানে বোনের মতোই আর কি কথা হইতো, দেন পরে যখন আস্তে আস্তে 3 বছর 4 বছর পর এটা শুরু হয় ভালো লাগাটা আর কি।
এখন কোথায় আছে সে?
এখন বাহিরে দেশে।
বাইরে আছে। তা এখন আসলে এই ভালোবাসা দিবসে কি বলবেন তাকে নিয়ে?
তাকে বলবো যে ভালোবাসাটা শুরু যখন হয়েছে এটা যেন কখনো শেষ হয় না, আর শেষ হওয়ার অপশনও নাই, কজ আমরা এঙ্গেজ।